বেগুন বড়ি পার্শে মাছের ঝাল বানাবো আজ। তার জন্য একটা বেগুন নিয়েছি আর 250 গ্রামের মতো পার্শে মাছ আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। সবার প্রথম মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। তত সময় বেগুনটাকেও আমি লম্বা লম্বা ছোটো করে কেটে নেবো, কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নেবো। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে একে একে নুন হলুদ মাখানো মাছটা ছেড়ে এপিট ওপিট করে বেশ লালচে করে ভেজে তুলে নেব। এখন ওই মাছ ভাজা তেলে আমি বড়িটাকেও ভেজে তুলে নেব। আবারও একটু তেল আমি মিশিয়ে দেবো ওই তেলের মধ্যে। তারপরে হাতে ঘষে দিয়ে দেবো রাঁধুনি আর কালো জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বেগুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভাজতে থাকবো। শিলবাটাতে তত সময় একটা মশলা বেটে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। এখন বেগুনটা হালকা ভাজা হয়ে গিয়েছে, তাতে সামান্য পরিমাণে চিনি, নুন, হলুদ আর সামান্য জল দিয়ে আবার একটু ভাজতে থাকবো। শিলবাটার থেকে আমি সর্ষে বাটাটা তুলে জল মিশিয়ে ভালো করে বেগুনের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব। তো টকবগিয়ে ফুটে এসে এখন ভেজে রাখা মাছ বড়িটা দিয়ে আবারও সমস্তটা ভালো করে আমি ঝোলের মধ্যে মিশিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। নিয়ে কাঁচা তেল ছড়িয়ে আবারও একটু ফুটিয়ে ধনেপাতা ছড়িয়ে আমি নামিয়ে নেবো একটা থালাতে। গরম গরম আমি তুলে নিলাম ভাতে। গরম ভাত, গরম গরম মাছের ঝোল মেখে মুখে দিতেই স্বাদে ফাটাফাটি।